কি কন, মাত্র 25-এ?
মাত্র 25-এ ভাই। আরে সুমন ভাই যদি আপনার কথা বলে যান 24-এ দিলাম আজকে, 24-এ দিয়ে দিলাম আজকে।
24-এ দিয়ে দিবে? আচ্ছা, 24-এ স্কুটি, স্কুটি 24-এ।
স্কুটি ভাই, স্কুটি দিচ্ছি ভাই। কি নিয়ে আসছি, কত বড় গাড়ি দেখছেন, নিয়ে যাবেন বাড়ি, ব্যাংক ড্রাফট করা আছে ভাই।
কি ভাই এটা ব্যাংক ড্রাফট করা আছে আবার?
হ্যাঁ ভাই, ভাই বসবে, ভাবি বসবে, ভাইয়ের ভাবির বাচ্চা বসবে।
আচ্ছা,
একটা সুপার টুপার কন্ডিশনের নিতে পারবেন অনলি মাত্র 42,000 টাকা, মাত্র 42।
মাত্র মাত্র 42-এ। আচ্ছা, মাত্র 42-এ, ঠিক আছে।
লিফেন Freedom এলএম, ফ্রিডম ফ্রিডম ভাই হিরো।
freedom, ফ্রিডম, জি হিরো
এটা কিন্তু ঢাকার নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশন আছে। নিলেই কোনো কাজ কাম করতে পারেন, নিবেন না চালাবেন। আজকে এনএক্সজি গাড়িটা দিলাম মাত্র 48,000 টাকা, অনলি 48-এ দিছি ভাই।
মাত্র 48,000। সত্যি ভাই?
ভাই সত্যি ভাই, অবিশ্বাস্য কিছু নেই ভাই, 48-এ দিচ্ছি ভাই।
আচ্ছা, মাত্র 48-এ। এটা কি প্যাশন প্রো?
দেখছেন ভাই, 10 বছরের কাগজ করতে লাগে ভাই 20,000 টাকা। আর ভূইয়া মটরস থেকে এই বাইকটা নেবেন হিরো প্যাশন প্রো মাত্র 24,000 টাকা, অনলি 24,000 টাকা ভাই দিচ্ছিলাম ভাই।
মাত্র 24,000, অনলি 24,000 প্যাশন প্রো।
সম্ভব ভাই, পাবেন ভাই।
না ভাই।
ভূইয়া মটরস আসলে আমরা কমে কিনি কমে বেচি ভাই।
আচ্ছা জি ভাই, কি এটা?
ভাই একের মধ্যে কয় গুণ দেখেন তো গাড়িটার মধ্যে ভাই, এটা কি দেখেন, কি বলবো বলেন, একের ভিতরে কত গুণ দেখেন।
কি এটা ভাই?
125 সিসির বাইক, আবার ডিজিটাল প্লেটের বাইক, 10 বছর ফুল টাকার বাইক, ডিস্ক ব্রেকের বাইক, খাড়া ইঞ্জিন, খাড়া টান ভাই, সেলফের গাড়ি, সেলফের গাড়ি ভাই।
খাড়া ইঞ্জিন, খাড়াটা সেলফের গাড়ি।
কত দিচ্ছি? 30,000 টাকা ভাই।
25,000, 25, 25, 25 ভাই, 25, খাড়া ইঞ্জিন 25, কার্বোরেটর নতুন, তাও 25 ভাই, 125 সিসি ওয়ালটন দিলেন তো ভাই 25-এ?
হ্যাঁ ভাই, ডিজিটাল প্লেট ভাই, 10 বছর ফুল টাকার কাগজ ভাই, ডিস্ক ব্রেক ভাই, খাড়া ইঞ্জিনের গাড়ি ভাই, সেলফের গাড়ি ভাই, কার্বোরেটরটা নতুন। হ্যাঁ ভাই, 125 সিসি ভাই, ওয়ালটন খাড়া গাড়ি ভাই, দিলাম ভাই 25,000 টাকায় আজকে দিলাম 25-এ যান।
আচ্ছা ঠিক আছে, 25-এ। সালাম আলাইকুম রাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দোয়ায় আর আপনাদের ভিউয়ারদের দোয়ায় আমরা এই জায়গায় অনেক ভালো আছি ভাই।
আচ্ছা আজকে হ্যাঁ
আজকে তো আবারও আসছি, কিন্তু বৃষ্টির কারণে আমি সম্পূর্ণ গাড়ি বের করতে পারি নাই, মেলার মধ্যে দেখাইতাম। তবে যতটুকু গাড়ি বের করছি আমি মনে করি আপনাদের ভিউয়ার্সরা ততটুকু মানে সন্তুষ্ট হবে ভাই।
আচ্ছা জি,
তাই সুমন ভাই দেখছেন তো অনেক জায়গায় অনেক কিছু, আজকে ভূইয়া মোটরসে কিছু কিছু নতুন নতুন কালেকশন দেবো। এই কালেকশনে গাড়ি হইলি মানে এত কমে রেট দেবো যে কি বলবো, পাইকারি রেট এসে গাড়ি দেবো।
পাইকারি রেটে
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
তাই?
কোনো পাইকারি যদি ভাবেন যে না ভূইয়া মটরস থেকে গাড়ি কিনতে হবে, অবশ্যই যোগাযোগ করুন, ভূইয়া মটরস থেকে গাড়ি নিয়ে পাইকারি ভাবে বেচেন।
আচ্ছা
আর পাইকারি ভাবে বেচেন অবশ্যই লাভবান হইতে পারবেন। আজকে যদি লাভবান না হন তাহলে পরবর্তী কি নেবেন? নেবেন না, অবশ্যই লাভবান হবেন।
না
আর যদি ক্ষয়ক্ষতি হয় আমরা তো ভূইয়া মটরস অবশ্যই আছি।
জি
শুরু করবো ভাই, তার আগে একটা কথা বলি।
জি ভাই, জি জি বলেন বলেন।
আসলে অনেকে বলে লোকেশনের কথা, লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট। দেন শুনবে দেখে দেন, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান।
এই যে বৃষ্টি সুপার মার্কেট।
যারা টঙ্গী আবদুল্লাপুর হয়ে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নামে বলেন যে পলাশের প্রাণের 1 নম্বর গেট দেবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে।
হুম হুম
যারা নারায়ণগঞ্জ যাত্রাবাড়ি মাধবদী হয়ে আসবেন, 5 নম্বরে নামবেন, 5 নম্বরে নামে দেখবেন যে অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায়।
হুম
বলবেন যে জামালপুর প্রাণের 1 নম্বর গেট দেবো, 30 টাকা ভাড়া নেবে। আসলেই পেয়ে যাবেন ভূইয়া মটরস। আর আপনারা ভূইয়া মটরস আসলে সবার স্বপ্ন পূরণ করার জন্য ভূইয়া মটরস আছে।
আচ্ছা জি ইনশাল্লাহ, চলেন শুরু করি।
তাহলে শুরু করবো আজকে একটা ভাই ভাবির জুটি দিয়ে।
তো ভিউয়ার্স একটু সাউন্ডটা ঠিক আছে না একটু জানেন আমাদেরকে, ঠিক আছে?
আসলে স্কুটিটা অবশ্যই স্কুটিটা কিন্তু সুপার টুপার কন্ডিশনে আছে, অল্প বাজেটের স্কুটি, যাদের অল্প টাকা মানে বাজেট কম, যে একটা অল্প বাজেটের একটা স্কুটি দরকার, ডিজিটাল প্লেটের স্কুটি, স্মার্ট কার্ডের স্কুটি, ডিস্ক ব্রেকের স্কুটি, 125 সিসির স্কুটিটা ভাই সেলফের টোকায় টোকায় স্টার্ট হয়।
আর বেশি বেশি শেয়ার করেন। আচ্ছা। আচ্ছা।
অনলি আজকে ফিক্স প্রাইস দিচ্ছি মাত্র 25,000। ভাই ইয়ামা RX খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছেন ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে RXটা, একদম সুপার টুপার কন্ডিশন আছে।
Yamaha RX। আচ্ছা।
দেখেন গাড়িটা টিপটপ কন্ডিশনের, কোনো কাজ কাম করতে হবে না, নিবেন আর চালাবেন। হ্যাঁ, ফার্স্ট পার্টি আছে, যখন তখন নাম ট্রান্সফার করতে নিতে পারবেন। ঢাকা নাম্বার করা গাড়িটা আজকে ভূইয়া মটরস থেকে দিচ্ছি অনলি ফিক্স প্রাইস মাত্র 85,000 টাকা, শুধু 85,000 টাকা দিলাম ভাই।
মাত্র 85,000-এ। আচ্ছা, শুধু 85,000-এ ইয়ামাহা RX।
এটা কি বলবো বলেন, MT-15 দেখেন ভাই, সামনে লুকটা দেখছেন, গাড়ির লুকটা দেখেন একবার, সেই একটা গাড়ি ভাই।
কি ভাই, MT-15 এটা? হ্যাঁ ভাই।
দেখছেন MT-15 বলবো না কি বলবো বলেন, MT-15 এর মামা তো ভাই।
এই কি ভাই, কি বলেন ভাই এটা? তাই? হ্যাঁ, পুরা
ভাই আবার কি করা আছে, ডিজিটাল প্লেট দেখেন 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 ভাই।
ডিজিটাল প্লেট করা আছে, ডিজিটাল নাম্বার।
আসলে গাড়িটা আজকে আনছি, এখনো ওয়াশ করিনি সুমন ভাই।
আচ্ছা।
গাড়িটা আনছি, দেখছেন কিভাবে ওয়াশ করলে গাড়িটা একটা সেই একটা দেখার মতো নতুন মতন কাগজ ভাই।
হুম হুম নতুন হয়ে যাবে ভাই গাড়ি। হ্যাঁ,
মাত্র কত দিচ্ছি আজকে জানেন?
কত ভাই?
মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা ভাই।
সত্যি ভাই, সত্যি কইতাছেন তো ভাই?
এফআই ইঞ্জিন, না না ভাই, এফআই ইঞ্জিন, এফআই ইঞ্জিন, মাত্র 85,000 টাকা দিচ্ছি, মাত্র 85,000 টাকা ভাই।
আবার আইলে আবার আমাকে ভিউয়ার্স আবার দাম বেশি। আচ্ছা, এফ ইঞ্জিন মাত্র মাত্র 85,000-এ। আচ্ছা ঠিক আছে, মাত্র 85,000।
ভাই এই প্রথম শুধু আপনার ভিডিওর মধ্যে গাড়িটা দিলাম।
তাই?
হ্যাঁ, এই গাড়িটার গেটআপটা কালকে আসলে হয়তো দেখতে পারবেন গাড়ির গেটআপটা কি।
যাক ভিউয়ার্স, হ্যাঁ জি,
ভাই কি নিয়ে এসেছে? গরিবের R15 লঞ্চন জিপি, গরিবের R15 গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 55,000 টাকা, শুধু 55,000 টাকায় ভাই।
গরিবের R15 লঞ্চেন জিপি মাত্র 55,000-এ। আচ্ছা, শুধু 55,000 লঞ্চেন জিপি কনসেপ্ট।
ভাই পাশাপাশি লঞ্চেন ভাই, এটা কিন্তু 23-এর মডেলের গাড়ি, ঢাকা নাম্বার ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, আবার ডাবল ডিস্ক করা আছে গাড়িটা, ডাবল ডিস্ক ভাই গাড়িটা।
হুম হুম ডাবল ডিস্ক করা আবার। আচ্ছা,
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকায় ভাই।
মাত্র 70,000-এ। আচ্ছা, মাত্র 70,000-এ।
ভাই কি নিয়ে যাচ্ছি? হরিণের বাচ্চা, সুন্দরবন গেছিল আমার বস, যায় খামচি মেরে নিয়ে এসেছে হরিণের বাচ্চা, নরসিংদী ঢাকা, নরসিংদী নাম্বার ডিজিটাল প্লেটের গাড়ি, 1 লিটার তেল সকালে ভরবেন, সন্ধ্যা ঘুরিয়ে যাবে, তবু তেল শেষ হবে না।
হুম তেল শেষ হবে না।
এই জন্য ভাই খায় কম দৌড়ায় বেশি, হরিণের বাচ্চা রাম নাম রাখছি ভাই।
হুম তাই?
রানার কোম্পানি কিন্তু, হ্যাঁ রানার কোম্পানি এটা, রানারের 8টি ভাই এটা।
রানা কোম্পানি কত দিতেছেন আজকে ভাই?
আজকে সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনের কোনো কাজ কাম নাই।
আচ্ছা,
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা দিলাম ভাই হরিণের বাচ্চা।
মাত্র 28,000-এ। তাই?
হ্যাঁ হরিণের বাচ্চা 28,000 টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, হরিণা বাচ্চা 28,000 টাকা। আচ্ছা, ফেজার।
FZ phasor, এক সময়কার রাজকীয় গাড়ি, এখনকারও রাজকীয় গাড়ি, 3 পার্ট হ্যান্ডেলের গাড়ি, আবার 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
হুম আচ্ছা, 10 বছরের কাগজ।
হ্যাঁ 10 বছরের ফুল টাকার কাগজের গাড়িটা পেঁচা মাথা আলা, আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 80,000 টাকা, শুধু 80,000 টাকা দিচ্ছি ভাই।
হুম মাত্র 80,000-এ, শুধু 80,000।
TVS Star, TVS Star super duper কন্ডিশনে আছে, টিপটপ কন্ডিশনে আছে, সেলফের গাড়ি এটা, আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
TVS. হুম মাত্র 35,000। আচ্ছা, শুধু 35। এটা কি ডিসকভার?
ডিসকভার 125, 125 সিসির বাইক, সুপার টুপার কন্ডিশনে আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকা সম্ভবত আমার আসলে কষ্ট হচ্ছে দেখতে, ঢাকা নাম্বার হতে পারে বা নরসিংদীর নাম্বার হবে।
হুম আচ্ছা,
আজকে এই গাড়িটা নিতে পারবেন ভূইয়া মটরস থেকে অনলি মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000-এ।
শুধু 55,000 টাকা দিলাম ভাই।
আচ্ছা, মাত্র 55,000 ডিসকভার, শুধুমাত্র 55,000।
ভাই ডিসকভার শুধুমাত্র 55,000 টাকা দিলাম ভাই, সম্ভব না ভাই।
জি জি ভিউয়ার্স, আপনারা আমাদের লাইভটি শেয়ার করুন এবং সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা এটা একটু কাইন্ডলি অবশ্যই জানাবেন।
আসলে আমরা কমে কিনি কমে বেচি ভাই, অবশ্যই জানাবেন আমাদেরকে ভাই।
আর পুরো আমাদের ভিডিওটি আমাদের সাথেই থাকুন, অসংখ্য বাইক আছে আজকে। জি ভাই, এটা
ভাই এটা এটা কি দেখছেন?
কি ভাই? এটা কানালা না?
কানালা বাড়ি, টিভিএস ফিনিক্স কানালা, কিন্তু এটা কান ছাড়া না, কানালা।
টিভিএস ফিনিক্স। আচ্ছা, কানালাটা।
ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আবার ডিজিটাল নাম্বারের গাড়ি, 125 সিসি গাড়িটা নিতে পারবেন আপনার বাড়ি অনলি মাত্র 40,000 টাকা।
জি,
শুধু 40-এ দিলাম ভাই, শুধু 40-এ ভাই।
মাত্র 40-এ, শুধু 40-এ।
ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আবার ডিজিটাল নাম্বার করা গাড়ি ভাই।
আচ্ছা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার আবার
ভাই ঢাকা নাম্বার করা, আবার ঢাকা নাম্বার করা ভাই, মাত্র 40,000 টাকা দিছি।
মাত্র 40-এ।
পাশাপাশি কি যারা ব্যাংক ড্রাফট করা, যারা ডিস্ক ব্রেকের, যারা ডিজিটাল মিটারের, যারা 110 সিসির যারা আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন মাত্র 52,000 টাকা, অনলি 52,000, অনলি 52,000 টাকা।
যারা, আচ্ছা, মাত্র 52,000, অনলি 52,000 যারা, আরো একটা যারা,
পাশাপাশি আরেকটা যারা, এটাও সুপার টুপার কন্ডিশন আছে, ডিস্ক ব্রেকের যারা, এটা অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের কাছে আছে। আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
শুধু 35, শুধু 35, শুধু 35, 1 লাখ না, শুধু 35-এ ভাই।
আচ্ছা, শুধুমাত্র 35-এ যারা নেওয়ার জন্য। আচ্ছা,
পাশাপাশি হিরোর দেখছেন, হিরো স্প্লেন্ডার না, এনএক্সজি, এটাও এনএক্সজি, এটা অনটেস্ট নাম্বার, শোরুম file আমাদের কাছে আছে, একদম লাল পরি, ঠিক আছে।
হিরো স্প্লেন্ডার। আচ্ছা, এনএক্সি এটা। আচ্ছা,
বধূ শেষে এলো কন্যা, যখন এই সেই কন্যা চলে আসছে।
এই সেই কোন। আচ্ছা, জি,
হ্যাঁ, সুপার টুপার কন্ডিশনে আছে, অ্যালোরিং চাক্কার গাড়িটা, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি ফিক্স প্রাইস মাত্র 45,000 টাকা, একদম ফিক্স প্রাইস 45,000 টাকা।
ফিক্স। আচ্ছা, ফিক্স 45,000 টাকা, মাত্র 45,000 ভাই।
হ্যাঁ, 45-এ দিছি ভাই। এই সেই নেকেড ভার্সন R15 লঞ্চেন জিপি 165 সিসির গাড়িটা, ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, সেলফের টোকায় টোকায় স্টার্ট হবে।
165 সিসি, আবার ডাবল ডিস্কও। হুম
ভাবতেছেন যে আজকে এটা অল্প মানে খুব এটা বিশ্বাস হচ্ছে না ভাই। শুন ভাই, দেখেন আমি গাড়িটা স্টার্ট করে দেখাই, আপনি দেখেন আগে গাড়িটা।
হুম জি,
এত অল্প বাজেটে ভাই লঞ্চেন জিপি দিচ্ছে এটাকে নেকেট। আসলে অনেকে এই নেকেটটা কেন জানেন, কিট টিট খুলে অনেকে চালায়, দেখছেন
হ্যাঁ, মোট করে চালায় আর কি। আচ্ছা, টোকাই টোকাই স্টার্ট,
ভাই, finger system, finger system, finger system এটা ভাই, রানিং গাড়ি না, তাহলে ভাবতেছেন নষ্ট করে ভাববেন, এই জন্য দাম কমে দেবো।
finger system. আচ্ছা, হ্যাঁ, পুরা রানিং।
অনলি মাত্র 42,000 টাকা নেন আজকে ভাই।
কি বলেন ভাই, সত্যি ভাই?
হ্যাঁ, অনলি 42,000 টাকা দিচ্ছি ভাই, 40-এ দিলাম, যান আজকে 40-এ দিলাম, নেন 40-এ দিলাম ভাই।
40-এ, 40-এ গাইজ, আপনারা 40-এ,
ডাবল ডিস্কের গাড়ি R15 ভাই, মাত্র 40,000 টাকা দিচ্ছি, মাত্র 40-এ দিলাম।
মাত্র 40,000-এ। জি, এখনই যোগাযোগ করুন, ঠিক আছে? আপনার বাইকটির জন্য এখনই যোগাযোগ করুন।
কিউ এর ভাই দেখছেন ডাবল ডিস্কের কি আনছি একটা আরেকটা সুপার টুপার কন্ডিশন আছে ডাবল ডিস্কের বাইকটা, নিলে ফার্স্ট পার্টি হয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে করে নিতে পারবেন।
হ্যাঁ জি, নিলেই ফার্স্ট পার্টি।
আজকে ভূইয়া মটরস থেকে দিলাম অনলি মাত্র 60,000 টাকা ভাই।
মাত্র 60,000?
সুমন ভাই যদি আপনার কথা বলে যে ড্রিম বাইকের আমরা ভিডিও দেখে আসছি, স্ক্রিনশট দিয়ে নিয়ে এসে বলে কত দেবো জানেন?
জি ভাই, জি, কত ভাই?
মাত্র 55,000 টাকা দিব, শুধু 55 দিচ্ছি জান।
মাত্র 55-তে? সত্যি তো?
সত্যি ভাই অবিশ্বাস হচ্ছে, আসবেন চালাবেন, তারপর যদি ভালো হয় তারপর নিবেন, যদি ভালো না থাকে নিবেন না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক জি,
আজকে না নেন আরেকদিন তো নিবেন, কারণ নরসিংদীর মধ্যে অনেক বাইক শোরুম আছে।
হুম
আমি বলি না যে শুধুমাত্র আমাদের এখানে আপনারা আসেন, আমি বলতেছি আপনারা প্রতিটা শোরুমে যান, যায় দেখেন যে যেটা আপনাদের ভালো লাগবে চালায় শুনে যদি পছন্দ হয় তাদের কাছেও নেন, যদি ভালো না থাকে আমার কাছেও নেন, তাহলে বুঝতে পারবেন আসলে আমরা কমে বেচি কেন।
হুম হুম আচ্ছা,
আসলে কমে কিনি কমে বেচি, লাভ কম করি সেল বেশি করি।
জি, আচ্ছা,
ভাই দেখেন কি নিয়ে এসছে আরেকটা মনোটর, ডিজিটাল প্লেটের মনোটর।
মোটর অস্থির কালার তো ভাই এটা।
যাদের নাই কোনো ডর তারাই চালাচ্ছে মনোটর।
হুম হুম
ইয়ং জেনারেশন ভাইদের আমাদের মনোটর এখন কিন্তু চয়েসের একটা গাড়ি।
হুম
সুপার টুপার কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশনের। আজকে ভূইয়া মটরস থেকে এই মনোটর নিতে পারবেন শুধুমাত্র 1,10,000 টাকায় ভাই।
মাত্র 1,10,000-এ।
1,10,000 টাকায় মনোটর ভাই, অবিশ্বাস্য কথা না ভাই?
জি ভাই,
ভাই আপনার কথা যদি বলে শুনুন ভাই, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,08,000 টাকা, 1,08,000 টাকা দিলাম ভাই।
জি, আরো 2,000 কমে 1,08,000 টাকা। আচ্ছা, 1,08,000 মাত্র।
হাই রে হাই হাং, পাটরি চালাইতে চান, ডাবল ডিস্কের হাং নেন, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের হাংটা ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে, টিপটপ কন্ডিশনের, নিবেন না চালাবেন।
হ্যাঁ জি,
চাক্কাটা একদম নতুন আছে না? দুটো চাক্কা ভাই, দুটা চাক্কা নতুন থাকলে ইঞ্জিন কন্ডিশন ভালো থাকে, গাড়ির কাগজ যদি ভালো থাকে ভাই, তাহলে গাড়ির কোনো সমস্যা হয়?
একবার নতুন। জি না,
আউটলুকিং তো আপনি ঠিকঠাক করে নিতে পারবেন। দেখা যাচ্ছে একটা সাইড লাইট জ্বলে না, বা ব্রেক ধরে না, চেনটা টাইট দিতে হবে, বা ইঞ্জিন মুভলে চেঞ্জ করতে হবে, এসব তো আপনারা করে নিতে পারবেন।
জি হুম হুম
ভারী কোনো কাজ নাই ভাই, সুপার টুপার কন্ডিশনের আজকে ভূইয়া মটরস নিতে পারবেন শুধুমাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000-এ।
হ্যাঁ ভাই, 78-এ দিলাম, 78-এ দিছি
অবিশ্বাস্য ভাই, কি বলেন? সত্যি তো 78-এ দিয়েছেন। আচ্ছা, 78-এ, মাত্র 78-এ। হ্যাঁ,
ভাই। ডাবল, এটা কিন্তু সেল হয়ে গেছে, পালসার সেল হয়ে গেছে।
এটা কি পালসার সেল হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, এই পালসারটা সেল হয়ে গেছে। কি কমান্ডার, তারপরে জিপসির মতো ভাই,
কমান্ডার, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের কমান্ডার, রাজকীয় ভাইদের জন্য রাজকীয় গাড়ি, নেতা ভাইদের নেতা গাড়ি।
ডিজিটাল প্লেটের। হুম
এই গাড়ি কি সাধারণ লোক চালাইতে পারে ভাই?
না, এই সাধারণ গাড়ি,
নেতা মানুষের নেতা গাড়ি, ভবের গাড়ি ভাই, ভবের গাড়ি, সেলফের গাড়ি, কমান্ডার নিয়ে আসছে ভূইয়া মটরস ভাই।
ভবের গাড়ি।
নরসিংদীর মধ্যে ওয়ান পিস আমি বলবো, আজকে ভূইয়া মটরস নিতে পারবেন অনলি মাত্র 95,000 টাকায়, শুধু 95,000 টাকায়।
হুম মাত্র 95,000-এ। আচ্ছা জি
আরো যদি বলেন সুমন ভাই যে ড্রিম বাইকারের, মানে আপনার ভিউয়ার্সরা যদি বলে সুমন ভাই যে আমরা ড্রিম বাইকারের ভিডিও দিকে আসছি ভাই, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দেবো ভাই।
জি হুম আরো 2,000 টাকা ডিসকাউন্ট,
দিলাম 90,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট আজকে, 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 90,000 দিয়ে দিচ্ছি
90,000-এ। আচ্ছা, 5,000 ডিসকাউন্ট, মাত্র 90,000-এ। এখনই এখনই গাড়ি, এখনই যোগাযোগ করুন।
ভাই। পালসার, সকাল সন্ধ্যা নাম যার, তার নাম হচ্ছে পালসার।
পালসার, তার নাম পালসার।
সামনে রেড, পিছে ব্ল্যাক, সুপার টুপার কন্ডিশনে আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, 10 বছরের ফুল টাকার গাড়িটা আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি ফিক্স প্রাইস মাত্র 70,000 টাকায় ভাই, অনলি 70 ভাই।
হুম আচ্ছা, মাত্র 70। আচ্ছা
ভাই বেশি মনে করতেছেন, পালসারের নাম নিলে ভাই 13 থেকে 17 মডেল পাইছে সাদা ইঞ্জিনের গাড়ি, তাহলে ভাই পালসার কিনতে গেলে 70-এ 75-এ পাবেন, 70-এ দিছি ভাই, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, জান আরো 2,000 ডিসকাউন্ট দিলাম ভাই।
জি না, মাত্র আরো 2,000 ডিসকাউন্ট, যান আরো 2,000।
TVS metro, আসলে যেই গাড়ি তেলের কথা শুনলেই গাড়ি দৌড় দেয়, 1 লিটার তেল ভরলে 60-65 কিলো যাবে।
TVS metro. হুম
TVS Metro on test number, showroom file আমাদের কাছে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ফার্স্ট মালিক হয়ে যাবেন। আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা
মাত্র 30,000। আচ্ছা, অনলি 30,000 টাকা।
ভাই। টার্বো বাংলাদেশের সব ভাইরাই নিতে পারবো, নরসিংদীর নাম্বার করা, ঢাকা নরসিংদীর নাম্বার করা, ডিজিটাল প্লেট টার্বো, ডিস্ক ব্রেকের টার্বো, ডিজিটাল মিটারের টার্বো আজকে নিতে পারবেন ভূইয়া মটরস থেকে 125 সিসির বাইকটা অনলি মাত্র 42,000 টাকা ভাই, দিলাম 40-এ নেন ভাই।
টার্বো। হুম মাত্র 42,000। আচ্ছা, 40-এ।
রান ভাই পাকিস্তানি 80 গাড়ি 15,000 টাকা দিলাম ভাই, হ্যাঁ 15,000 টাকা ভাই।
15,000 না ভাই, আরো কমে দেন।
ভাই 15,000 টাকা দিলাম, আর 1,000 টাকা কম, 14,000 দিলাম, 14,000-এ।
দেন, আরো কমায় দেন। আরো 1000। আচ্ছা আচ্ছা, 14,000।
ভাই পাশাপাশি যারা ডিজিটাল মিটারে ঢাকা নাম্বার করা, যারা ডিস্ক ব্রেকের, যারা ডিজিটাল নাম্বার করা, যারা ডিজিটাল মিটারের, যারা আজকে ভূইয়া মটরস নিতে পারবেন কারা, মাত্র অনলি মাত্র 35,000, শুধু 35-এ দিলাম ভাই।
জি সারা। মাত্র 35,000। আচ্ছা, শুধু 35,000।
টিভিএস সেন্টো 10 বছরের কাগজ করতে লাগে 18-19 হাজার টাকা, আজকে ভূইয়া মটরস থেকে এই গাড়িটা নিতে পারেন মাত্র 22,000 টাকা।
টিভিএস সেন্টো মাত্র 22,000।
ভাই দিলাম 20,000 টাকা।
আচ্ছা, 20,000, মাত্র 20,000।
ভাই সিডিএটি, এক ভাই আমাকে বারবার বলছিল সিডিএটি গাড়ি দেখান, আমি কিন্তু এর আগেও দেখাইছিলাম গাড়িটা, কিন্তু সিটটা নষ্টের জন্য সিটটা নতুন আনতে গেছি। এই সিটটা নতুন আনলেই আপনারা গাড়িটা নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 35,000,
ভাই পালসার 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়িটা আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকায় পালসার।
মাত্র 65,000। শুধু 65,000।
আসলে শুনুন ভাই, গাড়িটা আজকে ঘুরানিয়ে নিছি তো, লোকজন আমার আজকে দেখলেন না।
জি হুম হুম
আপনি কয় ঘন্টা বসেছিলেন আইসা?
জি, 3 ঘন্টা ভাই।
3 ঘন্টা বসেছিলাম, আসলে আমি দেখাতে পারিনি। আমার বড় কানালা RTR ভাই মাত্র 48,000 টাকা নিতে পারবেন, শুধু 48,000 টাকা।
জি, RTR মাত্র 48,000। আচ্ছা, শুধু 48,000।
ভাই আর কেস মোট করা নাম্বার করা, ঢাকা নাম্বার করা মোট করা গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র 42,000 টাকা দিছি।
কি হয়ে আর কেস। মাত্র 42,000।
ভাই যারা এটা দিলে মাত্র 22,000 টাকা।
যারা মাত্র 22,000।
ভাই ওয়ালটনের অ্যালোরিং চাক্কার গাড়ি ওয়ালটন মাত্র দিলাম 18,000 টাকা।
মাত্র 18,000,
লিফান রাস্তায় তুলবেন তুফান ভাই, পাহাড়ে তুলবেন চলবেন, কোনো খালপিল মানবে না, মাত্র 40,000 টাকা দিছি।
মাত্র 40,000।
ভাই বাইক কিন্তু এখানে শেষ হয়নি সুমন ভাই, বাইক আরো আছে আমাদের ভূইয়া মটরসে অসংখ্য বাইক, প্রায় 100-150 বাইকের কালেকশন।
জি ভাই, আরো আছে। জি
আমরা সবসময় দেখেন এখানে ভরপুর ভিডিও করতে পারি, কিন্তু আজকে বৃষ্টির কারণে আর আমার লোকজনের অভাবের কারণে আমি সম্পূর্ণ গাড়ি বের করতে পারিনি ভরপুরে, আর সম্পূর্ণ ভিডিওটি এখানে করতে পারিনি। এই জন্য কষ্ট করে আপনাদেরকে মানে মূল্যবান আপনাদের সময় নিয়ে আমার পাশের শোরুমে যাচ্ছি, অবশ্যই আসেন।
আচ্ছা, ঠিক আছে, মোবাইল নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি নাম্বার দিয়ে যোগাযোগ করুন, ঠিক আছে। আর আমাদের সাথেই থাকুন। এক ভাই এফজেড আছে নাকি জানতে চাইছে, জি এফজেড আছে, আমাদের সাথেই থাকুন। আর নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, কাইন্ডলি আপনারা ওখান থেকে নাম্বারটি নিয়ে যোগাযোগ করুন আপনার।
আগামীকাল শুক্রবার অবশ্যই জুম্মার পরে আসবেন, আমি সবার স্বপ্ন পূরণ করে দেবো ভাই, সবার স্বপ্ন পূরণ হবে আজকে ভূইয়া মোটরসে ভাই।
আচ্ছা,
কি নাই ভাই, পালসার আজকে পানি রেটে দেবো পালসার, দেখেন ভাই মাত্র 60,000 টাকায় দেবো আজকে পালসার।
পানির রেটে মাত্র 60,000-এ।
ভাই গাড়ির কালারটা দেখছেন,
জি জি, অস্ত একটা কালার।
সেই একটা কালার না ভাই, অ্যালোরিং চাকার গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়িটা দেখছেন, সারা গাড়ি ইঞ্জিন ভাই, 150 সিসির গাড়িটা পূজার, এটা নিতে পারবেন অনলি আজকে মাত্র 55,000 টাকা।
জি, সেই একটা 150 সিসি মাত্র 55,000-এ।
আর ভাই দিলাম 53 নেন তো।
53।
হ্যাঁ, Hero Passion Pro digital প্লেটের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়ি, ডিস্ক ডিজিটাল মিটারের গাড়ি, সেলফের গাড়ি, আজকে ভূইয়া মটরস নিতে পারবেন অনলি মাত্র 52,000 টাকা।
আচ্ছা, 53। Passion Pro
শুধু 52-তে দিচ্ছি আজকে, পানি রেটে গাড়ি দেবো, পাইকারি রেটে আজকে, পাইকারি রেটে গাড়ি দেবো।
মাত্র 52,000, 52,000-এ। আচ্ছা, আজকে পাইকারি রেটে আজকে।
সব পাইকাররা কিনে তাদের মন খুশি হইলে আমরাও খুশি ভাই।
জি
দুই দুইটা বাইক আজকে দেবো এখানে, দেখেন কি পানি রেটে ভাই। ডিসকভার 35, যে গাড়ির নাম শুনলে লাগে লাখের ঊর্ধ্বে ভাই, কারণ যারা ডিসকভার প্রেমিক আছে তারাই বুঝতে পারবে ডিসকভারের মধ্যে কি আছে।
জি,
ডিজিটাল প্লেটের ডিসকভারটা 35 সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। আজকে ভূইয়া মটরস নিতে পারবেন অনলি মাত্র 72,000 টাকা।
মাত্র 72,000, 70,000-এ।
ভাই দিলাম 70,000 টাকা। ভাই পালসার, ঢাকার নাম্বার করা পালসার, ব্ল্যাক পালসার।
পালসার।
আসলে ব্ল্যাক জিনিসটা সকলের চয়েস, ডিস্ক ব্রেকের পালসার, সুপার টুপার কন্ডিশনের পালসারটা সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে। আজকে ভূইয়া মটরস থেকে কিনতে পারবেন অনলি মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা দিচ্ছি পালসার ভাই।
মাত্র 60,000, মাত্র 60,000 পাঁচ।
পালসার তো অনেক জায়গায় অনেক রেটে দেখেন ভাই, এরকম ফ্রেশ কন্ডিশনে পালসার পাবেন না ভাই।
জি জি অবশ্যই। আচ্ছা,
পাশাপাশি এদিকে আসেন, মনোটর 22-এর মডেল মনোটর, ব্ল্যাক কালার, ব্ল্যাকটাই তো বর্তমান সবার চয়েসের না ভাই?
মনোটন 22-এর মডেল, অবশ্যই
চলছে ব্ল্যাক, চলে আসছে ব্ল্যাক, চয়েসের ব্ল্যাক। ভূইয়া মটরস থেকে নিতে পারবেন আজকে মাত্র 1,35,000, শুধু 1,35,000 দিলাম ভাই।
1,35,000, শুধুমাত্র 1,35,000-এ মনোটন
পাশাপাশি 1 টাকায় 1 কিলো, 100 টাকায় 100 কিলো ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, গ্যাসের গাড়ি, এটা কিন্তু জাদু দেখায় মাঝে মধ্যে গ্যাসের গাড়ি।
গ্যাসের গাড়ি। আচ্ছা, মাত্র 70,000-এ।
অনলি মাত্র 70,000 টাকায়, 70,000 টাকায় ভাই।
আচ্ছা, মাত্র 70,000-এ। জি
জাপানি গাড়ি একটা খুঁজতেছেন না সুমন ভাই?
জি ভাই অবশ্যই খুঁজতেছে ভাই।
আপনার ভিউয়ার্সরা জাপানি গাড়ি খুঁজতেছে, খুঁজতে খুঁজতে হয়রান, খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছেন, পেরেশানি হয়ে গেছেন।
হ্যাঁ, হয় না, পুরা ক্লান্ত, পুরা পেরেশান।
আর পেরেশানির দরকার নাই, ভূইয়া মটরস চলে আসুন। সিডিআই জাপানি এই হুন্ডা লাস্ট মডেল 03 সিরিয়ালের গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে, ইঞ্জিনের যা কিছু আছে জেনুইন আছে, ব্যালেন্স পেনিয়াম, মোবিল পাম্প, কার্বোরেটর সব জেনুইন আছে। আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা দিচ্ছি
মাত্র 45,000। আচ্ছা, শুধু 45,000।
ভাই। যারা সুপার টুপার কন্ডিশনে আছে নিবেন কারা, মাত্র আজকে 38,000 টাকা দিলাম, 38,000 টাকায় ভাই।
সারা মাত্র 38,000। 38,000 সারা।
যারা এটাও কিন্তু যারা সুপার টুপার কন্ডিশনে আছে, হ্যাঁ একদম ফ্রেশ গাড়িটা, একদম ফ্রেশ, কোনো কাজ কাম নাই, আজকে ভূইয়া মটরস নিতে পারবেন মাত্র 48,000 টাকা, শুধু 48,000 টাকা।
মাত্র 48,000। আচ্ছা, শুধু 48,000 সারা।
টিভিএস মেট্রো প্লাস সেলফের গাড়ি, অনটেস্ট নাম্বার আছে, শোরুম ফাইল আমাদের কাছে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে করে নিতে পারবেন।
টিভিএস মেট্রো প্লাস।
হ্যাঁ সেলফের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আজকে ভূইয়া মটরস নিতে পারবেন মাত্র 55,000 টাকা ভাই।
মাত্র 55,000।
আজকে এটা 50-এ দিলাম জান, কালকে শুক্রবার না আসি 50,000 টাকা দিবেন।
50। জি
আর ড্রিম বাইকের কথা বলতে হবেন, আমরা ড্রিম বাইকের ভিডিও দিচ্ছি ভিউস, আমরা ড্রিম বাইকের ভিউস ভিডিও দেখে আসছি, অবশ্যই 50,000 টাকাই দেবো, এক টাকা কম বেশি নেবো না ভাই, কিন্তু বলতে হবে ভাই আপনার কথা, আর যদি না বলে তাহলে 55,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রিম বাইকের কথা বললে 50, আর নাহলে 55।
55 ভাই।
জি ভিউয়ার্স, অবশ্যই এসে আপনারা ড্রিম বাইকের কথা বলবেন। জি পালসার।
ঢাকার নাম্বার করা একটা পালসার খুঁজতেছেন না, 28 সাল পর্যন্ত আপডেট করা, সুপার টুপার কন্ডিশনের পালসারটা আছে, এটা কিন্তু আপডেট স্টিকার করা, 13 মডেলের গাড়ি।
জি 13 মডেল,
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন, ডিজিটাল প্লেটের গাড়ি আজকে নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা দিছি, শুধু 65,000 টাকা।
মাত্র 65,000। আচ্ছা, শুধু 65,000 পালসার। জি,
সেন্ট ভাই কি ইয়ামা কোম্পানি ব্র্যান্ডের মাল, হ্যাঁ পুরা ব্র্যান্ডের, ঠিক আছে।
ব্র্যান্ডের পুরো। আচ্ছা,
আজকে ভূইয়া মোটর বাইরে 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, একদম 10 বছরের ফুল টাকার গাড়ি, মাত্র 65,000 টাকা দিলাম, শুধু 65,000 টাকা ভাই।
10 বছরের কাগজ। আচ্ছা, মাত্র 65,000। আচ্ছা, শুধু 65,000।
27 সাল পর্যন্ত একটা গাড়ি আপডেট ঢাকার নাম্বার খুঁজতেছেন, FZS, চলে আসুন ভূইয়া মটরস, নিতে পারবেন এই গাড়িটা অনলি মাত্র আজকে 80,000 টাকা দিলাম ভাই, 80,000, আরো 2,000 টাকা কমে দিলাম, 78-এ দিছি জান
জি ভাই, FZS মাত্র 80,000-এ। আরো 2,000 কম। আচ্ছা, 78,000-এ। জি গাইস, আপনারা এক ভাই এফজেড খুঁজতেছিলেন, এই যে এফজেড মাত্র 78,000।
ভাই। FZS, ওটা FZS, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, 27 সাল পর্যন্ত আপডেট করা আছে ভাই, হ্যাঁ 27 সাল পর্যন্ত আপডেট করা আছে অবশ্যই।
আচ্ছা হ্যাঁ, এফজেডএস। আচ্ছা, 27 আপডেট করা। স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করে আপনারা ডিটেইলসে জেনে নেবেন।
লঞ্চেন জিবি ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি, গরিবের R15 ভাই। গাড়িটা কিনতে 3-3.5 লাখ টাকা লাগবে, আজকে 3-3.5 লাখ টাকার বাইকটা অনলি মাত্র 70,000 টাকা দিছি, মাত্র 70-এ দিছি ভাই।
মাত্র 70-এ। আচ্ছা, মাত্র 70-এ।
আহেন ভাই, সুমন ভাই আসেন, আরো আছে, আরো আছে, শেষ হয় নাই, শেষ হয় নাই, আরো আছে, আসেন
আরো আছে গাইস, আমাদের সাথেই থাকুন, অবশ্যই সাথে থাকুন। শেষ হয়নি, শেষ হয়নি, আরো আছে, আমাদের সাথেই থাকুন।
তো লাইভটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, শেয়ার করুন। এবং সাউন্ডটা ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা আমাদেরকে অবশ্যই জানাবেন। দেখুন অসংখ্য বাইক আছে।
সুমন ভাই আজকে আর একটা অফার দিচ্ছি।
ভাই আরেকটা অফার, কি সেই অফার?
অফারটা হলো যারা আজকে লাইভ কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবে, ড্রিম বাইকারের কথা বলি স্ক্রিনশট দিয়ে যদি প্রতিটা গাড়ি আমার এই শোরুমে আনিয়ে দেখাতে পারে যে ড্রিম বাইকারের আমরা ভিডিও দেখে আসছি, প্রতিটা রেটের আমি যে রেট তুলে দেবো তার চেয়ে আবার 1000 টাকা করে কমিয়ে দেবো, আবার 1000 টাকা।
যারা আচ্ছা জি জি আরো 1000 কমে যাবে।
কিন্তু অবশ্যই লাইভ কমেন্ট শেয়ার করতে হবে বেশি বেশি করে।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা তো শুনলেন, ঠিক আছে, আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন।
ভাই এদিক
আচ্ছা এক ভাই পালসারটা 55-তে যাচ্ছেন, আপনি একটু ফোন দিয়ে কথা বলেন, ঠিক আছে?
কালো পালসারটা,
হ্যাঁ, কারণ আমি বলতেছি না পালসার 55-তে হবে নাকি জিজ্ঞেস করতেছে।
আচ্ছা আমার লাইভ শেষে বস আপনারা আপনার মূল্যবান সময়টা আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে লাইভটা শেষ হওয়ার পরে আপনি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই 507 নাম্বারটা যেটা আছে আপনি আমার ফোন দিয়েন, আমি আপনার সাথে যোগাযোগ করবো।
আচ্ছা ঠিক আছে জি ভাই।
4B, আসলে 4B গাড়িগুলি সুপার, আসলে এইসব গাড়ি কিন্তু রেডি পিকআপের গাড়ি।
4B
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন 1,18,000 টাকা, 1,18,000 টাকা, 1,18,000 টাকা দিছি ভাই।
1,18,000, মাত্র 1,18,000 4B। আচ্ছা ঠিক আছে।
ভাই RTR লাল পাখি নিয়ে আসছি, RTR মাত্র 75-এ দিছি, শুধু 75-এ ভাই।
RTR মাত্র 75-এ। আচ্ছা শুধু 75, ডাবল ডিস্ক, এটা 75-এ।
ডাবল ডিক্সের নাইট নাইটের ভার্সন 2 আজকে দিলাম এটা ভাই 75-এ, 75-এ ভাই।
আচ্ছা FZS
FZS 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সুপার টুপার কন্ডিশনের গাড়ি, গাড়ি যদি মডেল পুরাতন হয়ে যায় গাড়িটা একদম নতুনের মতন দেখতে, আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 90,000 টাকায়, শুধু 90 দিছি ভাই।
মাত্র 90,000। আচ্ছা শুধু 90।
ভাই Pulsar super টুপার কন্ডিশন আছে, হ্যাঁ ব্ল্যাক রেড হোয়াইট কালার গাড়িটা আজকে 75-এ দিছি ভাই।
Pulsar
হ্যাঁ এটা কিন্তু 16 মডেল ভাই।
শুধু 75-এ। আচ্ছা 16 মডেল শুধু 75-এ পালসার।
হিরো স্মার্ট আইস আজকে এটা নিতে পারবেন 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
আচ্ছা স্মার্ট আইস মাত্র 65,000-এ। শুধু 65,000-এ।
ভাই গ্ল্যামার, ঢাকার নাম্বার করা গ্ল্যামারটা সুপার টুপার কন্ডিশন আছে, আজকে ভূইয়া মটরস নিতে পারবেন মাত্র 52,000 টাকা, শুধু 52,000 টাকা।
গ্ল্যামার মাত্র 52,000-এ, শুধু 52,000-এ গ্ল্যামার।
TVS Xtec, TVS Xtec RTR feel করবেন কানালা গাড়িটা আজকে ভূইয়া মটরস নিতে পারবেন অনলি মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
TVS striker মাত্র 70,000-এ। আচ্ছা মাত্র 70,000।
ভাই এটা কি নিয়ে আসছে 20 মডেলের হিরো স্প্লেন্ডার সেলফের গাড়ি, অ্যালোনিং চাকার গাড়িটা, ঢাকার নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজের গাড়িটা আজকে ভূইয়া মটরস নিতে পারবেন অনলি মাত্র 75,000 টাকা।
জি মাত্র 75,000।
ভাই ডিসকাউন্ট দিছি কি?
হ্যাঁ কত ভাই এটা?
ডিসকাউন্ট তো দিছি, 78 থেকে 3,000 ডিসকাউন্ট দিছি, কত 75।
78 দেওয়া, 75।
আবার কি বলছি, প্রতিটা বাইক যে ড্রিম বাইকের কথা বলবে, যে আমরা ড্রিম বাইকের ভিডিও দিয়ে গেছি আমাদের ভিউয়ার্স, তাদেরকে জন্য আবার 1000 টাকা কমিয়ে দেবো, তাহলে ভাই 74,000 টাকা দেবো।
জি আরো 1000 টাকা কম, এটা 74,000 হইল ভাই।
কিন্তু বলতে হবে ভাই আপনার কথা, যদি না বলে তাহলে কিন্তু ভাই দাম কিন্তু 78 নেবো।
জি আচ্ছা তাহলে 78।
হ্যাঁ ভাই যারা এস পাওয়ারের স্কোর যারা, এটা কিন্তু মানে এলইডি লাইট আলা যারা, হ্যাঁ ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটারের যারা, আবার ব্যাংক ড্রাফ করা যারা, আজকে ভূইয়া মটরস নিতে পারবেন অনলি মাত্র 52,000 টাকা, শুধু 52,000 টাকা।
ঠিক আছে গাইস, আপনি অবশ্যই এসে ড্রিম বাইকের কথা বলবেন। আচ্ছা এলইডি লাইট মাত্র 52,000। আচ্ছা মাত্র 52,000।
ভাই হিরো স্প্লেন্ডার সেলফের গাড়ি, হ্যাঁ, সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, এটাও কিন্তু সেলফের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে।
হিরো স্প্লেন্ডার আচ্ছা,
আজকে ভূইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000।
শুধু 55,000 টাকা হিরো স্প্লেন্ডার সেলফের গাড়ি ভাই দিচ্ছি, অ্যালোরিং চাকার গাড়িটা ভাই।
আচ্ছা, অ্যালোয়িং চাকা আবার কোথায়?
হ্যাঁ, আসতে হবে কোথায়? ভূইয়া মটরস।
হ্যাঁ, মোটরস।
আর এইভাবে যারা নিত্য নিত্য ভিডিও দেখবেন বা যারা আজকে আমাদের পেজটার মধ্যে যারা নতুন আছেন অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন।
জি
আর এরকম নিত্য নিত্য ভিডিও আমাদের ভূইয়া মোটরসে দেখতে পারবেন, নতুন নতুন কালেকশন দেখতে পারবেন, যার যেমন বাজেট আছে সেই বাজেটে নিতে পারবেন।
জি,
তাহলে দর্শক আবার এখানে আজকে শেষ করতেছি। তবে শেষ করার আগে আবার আমার লোকেশন বলে দিচ্ছি।
লোকেশনটা একটু বলে দেন। জি।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ, প্রাণ 1 নম্বর গেট। যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনার গাড়ি নিতে পারবেন। মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কিন্তু কুরিয়ার সার্ভিস 3,000 টাকা ফি, যাকে আপনাকে বহন করতে হবে। তাহলে বন্ধুরা আজকে এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ।